Birbhum portal.
আজকের মঞ্চকে উজ্জ্বল করেছেন।
বীরভূমের চণ্ডীদাস মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের নবীনবরণ অনুষ্ঠানে একটি অনন্য মুহূর্ত সৃষ্টি হয়েছে। জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে কুড়ি কেজি ওজনের একটি ব্রোঞ্জের সিংহমূর্তি উপহার হিসেবে দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রনেতারা সভাধিপতিকে ওই মূর্তি তুলে দেন, যা এক নতুন রাজনৈতিক ইঙ্গিত বহন করে। এদিন কাজল শেখ মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে জানান, তাকে অনেকেই মুকুটহীন সম্রাট। এদিন কাজল শেখ মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে জানান, তাকে অনেকেই মুকুটহীন সম্রাট বলে অভিহিত করেন।
আজকের মঞ্চকে উজ্জ্বল করেছেন।
তবে এবার তিনি সিংহের মতো বীর বিক্রমে বীর বীরভূমে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন। তিনি জানান, সিংহের মূর্তি তার জন্য এক বিশেষ প্রতীক, যা সারা বীরভূম জুড়ে অন্যায়ের বিরুদ্ধে তার দৃঢ় প্রতিশ্রুতিকে নির্দেশ করে। এই উপহার এবং কাজল শেখের বক্তব্য রাজনীতিতে এক নতুন দৃষ্টিভঙ্গির প্রকাশ, যা ভবিষ্যতে জেলার রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
এবং সেখান থেকে দেখা গেল আপনাকে সিংহ উপহার দেওয়া, কি বলবেন বিষয়টা?
দেখো, এই কলেজে যারা ছাত্রছাত্রী আছে তারা সকলেই আমার ছোট ভাই বোনের মতো, এরাই আমার প্রেরণা, এদেরকে নিয়ে আমার সংসার, আমার সুখ দুঃখ আপদ বিপদে এই কলেজে যারা ছাত্রছাত্রী আছে তারা সব সময়ের জন্য আমার পাশে ছিল। বিগত দিনে অনেক সময় দেখেছি বিভিন্ন সময় আমাকে বলা হতো মুকুটহীন সম্রাট, বিভিন্ন ধরনের আখ্যা উপাধি আমাকে দেওয়া হয়েছে। তাই হয়তো এই কলেজের ছাত্রছাত্রী আমার ছোট ছোট ভাইয়েরা সেই চিন্তাভাবনা মাথায় রেখে এই উপহার আমাকে তুলে দিল, এটা ব্রোঞ্জের সিংহের মূর্তি এবং তার মাথায় একটা মুকুট। তো এই উপহারের সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রী আমার ভাই বোনদের একটাই কথা দেবো আমি, যে বীরভূম জেলার যে আসনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন, সততা এবং নিষ্ঠার সঙ্গে সে দায়িত্ব পালন করব। বীরভূম জেলার বুকে কোথাও কোনো অন্যায় অত্যাচার অবিচার দেখলে সিংহের মতোই ঝাঁপিয়ে পড়ব।